সামান্য বিড়ি ছাড়তে পারি না আমরা আমরা হারামটা ছাড়বো কে আপনি বলেন সামান্য বিড়ি অনেকদিন আগে এক মাহফিলে কুড়ি গ্রাম মাহফিল ছিল কুড়ি গ্রাম কুড়ি গ্রাম চেনেন তো মাত্র বিশ গ্রাম মাত্র কি বিশ গ্রাম এত বড় একটা জেলা তার নাম ধরে দিয়েছে মাত্র কুড়ি গ্রাম বিশটা গ্রাম নিলে একটা জেলা হয়ে গেছে তো আমি আলোচনা করতেছি বিড়ি বিষয়ে কথা বহু বহুদিন আগের কথা এক বুড়ো চাচা বলে হুজুর একটা কথা কি কবরে কি কোনো বিজ নাই মানে এত নেশা তার সে চিন্তায় পড়ে গেছে এত লম্বা সময় কবরে থাকবো কেন আল্লাহ কি জান্নাতে এই পঁচা জিনিস খাওয়াবে যা খায়া লাং শেষ কি শেষ লাং মদ খায়া হ্যাঁ না মদ খায়া কলিজা শেষ লিভার শেষ मत খেলে लिवर শেষ আর বিড়ি খেলে লাঞ্চ শেষ এগুলো খাবার কি জান্নাতাল্লাহ পাক খাওয়াবেন জান্নাতে খাওয়াবেন হলো 4টা নহর সেখানে 4টা নহর থাকবে সেই নহরগুলো কিসের নহর দুধের নহর এক নাম্বার কিসের নহর বলেন দুধের নহর নাম্বার 2 হলো মধুর নহর নাম্বার 3 হলো شرابের নহর নাম্বার চার হলো পানির নহ এই সমস্ত শরাব গুলাল আলমিন পান করায় দিবেন যখন বান্দাকে সেই শরাব পান করার সঙ্গে সঙ্গে তার যৌবন শক্তি দ্বিগুণ দ্বিগুণ ডাবল ডাবল হয়ে যাবে আর দুনিয়ার জীবনের এই পচা মদ খাইয়া সব শেষ হয়ে যায় এমন কি দুনিয়ার খাবার গুলো খাইলে পরে বোনা মনস আরো হয় কি সাউল খাইলে কি আপনার ইয়াং হন ইয়াং হবে না না আমরা কি আর আগের বয়স ফিরে পাবো কিন্তু আল্লাহ আমি বলছেন বান্দারে জান্নাতের এই সরাব যখন আমি তোমাকে পান করায় দেব তোমার যৌবন শক্তি ডাবল ডাবল হয়ে যাবে কোনদিন তুমি বুড়া হবা না জোরে বলি সুবাহান আল্লাহ বুড়া না হওয়ার জায়গা কোথায় যেমন বুড়া না হওয়ার জায়গা কোথায় কেউ কি বুড়া হতে চায় আহারে লাইতে সাবাবে বেউ খেলাফ হারে আমার যৌবন শক্তি যদি ফিরে আসতো কিন্তু উপায় তো নাই দাঁত একটাও নাই কি দাঁত একটাও নাই কিচ্ছু আমার দাদাকে দেখেছি যখন হাঁটতাম জোরে টান মেরে ধরতো বাবা দৌড়াস না পারি না রে বুড়ো মানুষ তার মধ্যে সব জাগে যে আমি যদি আবার ফিরে পেতাম আমার সেই জীবন কিন্তু সম্ভব কি বলেন তো সম্ভব সম্ভব না কিন্তু সম্ভব কোন জায়গায় গেলে আচ্ছা কোন জায়গায় গেলে জান্নাতে হুরও থাকবে কি থাকবে চাচারা হুর নিবেন না আপনারা চাচা হুর নেবেন না বড় জানা না জানে এটা বড় জানলে কিন্তু খবর আছে আল্লাহ পাক নারীকে এমন হৃদয় বানিয়ে দিয়েছেন হুরের গল্প করলো রাত করে কে তুমি কি জানো জান্নাতে আমাদের জন্য এই হুর दिखे এই গল্প সকালবেলা করবেন রাতে বললে কিন্তু খবর আছে কিন্তু আল্লাহ তাআলা নারীদেরকে আল্লাহ পাকের রূপ বানিয়ে দিয়েছেন জান্নাতের কত অফার আল্লাহ পাক

সেই জান্নাত কি তোমরা পেতে চাও না যুবকরা যুবকরা তোমরা কি জান্নাত পেতে চাও না জান্নাতের মালিক দিদি হতে চাও দুনিয়ার আলেয়া ছাড়তে হবে লাইলি ছাড়তে হবে হ্যাঁ এডওয়ার্ড কলেজের সামনে কিন্তু আরেকটা ক্লাস হয় তাই না প্রেমের ক্লাস কিশ্বরের ক্লাস প্রেমের ক্লাস জোড়ায় জোড়ায় গোড়ায় গোড়ায় বগবকুম বাগ বাকুম আছে না নাই মেয়ে ছেলেকে উড়ুতে শোয়া সুন্দর করে আদর করে আর শিক্ষকরা আমরা পাহারা দিচ্ছি ঠাপ্প তো খাবি শিক্ষকরা খাওয়ার তো কারণ আছে তো শিক্ষক নিজেও দুষ্ট ছাত্রও দুষ্ট মাদ্রাসার কোন শিক্ষকের সামনে ক্ষমতা আছে গুষ্ট উদ্ধার করবে পিটাইয়া পিঠাইয়া ডুঙ্গি খুলে ফেলবে ঠিক না? তবু ছাত্র মাথা উঁচু করে বলবে না কারণ কোরআন থেকে আদব শিখিয়েছে আল্লাহু আকবার বলে। আল্লাহু কোন ছাত্র মাদ্রাসার ছাত্র শিক্ষকের সামনে মাথা উঁচু করে? না। দরকার শুধু চোখের ইশারা দেবে হুজুর পানি হাজির। ঠিক হুজুর রুম থেকে বের হবে। সামনে জুতা হাজির। ঠিক সম্রাট আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আকবার। বহুল সম্রাট আলমগীর তার ছেলেকে আসছে দিয়েছে আলমগীর বলে এই অজুর পানে আগায় দাও কেন হাত ধুয়ে দাও পা ধুয়ে দাও আল্লাহ আদব কি এখন আছে কই আদব আছে এখন আদব আছে এখন ভার্সিটিগুলোতে শিক্ষক ছাত্রকে পিঠায় না ছাত্র শিক্ষককে পিঠায় ছাত্র ছাত্র শিক্ষককে পিঠাকে স্যার সোজা হন কি হন সোজা হন আবার এরকম রিপোর্ট পাইছে দুই তিন বছর আগে দেখলাম রাজশাহী কোন ইউনিভার্সিটির এক শিক্ষককে চার হাত পা ধরে পুকুরে চলেছে কেন জানেন কিসের নোর নাই কিসের নোর নাই আমরা ভার্সিটি চাই সমস্যা নাই আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ চাই সমস্যা নাই মেডিকেল চাই আমরা সমস্যা নাই মেডিকেল ইসলাম ইঞ্জিনিয়ারিং ইসলাম কোন সমস্যা নেই সব থাকবে শিক্ষা প্রযুক্তি চিকিৎসা সব থাকবে সব সিলেবাসের সঙ্গে যোগ করতে হবে কি কি যোগ করতে হবে যদি কোনো পরিবারের সেরা হুজরাত পড়ানো হয় ওই পরিবারে কোনো বেদব তৈরি হবে না সেরা হুজরাতটা পড়ায় দিলেন আল্লাহ আল্লাহ কবুল করুন আমার বন্ধুগণ এখন আমরা আমাদের পরিচয় কেমন হওয়া দরকার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ষোলোটা গুণ অর্জন আল্লাহর পছন্দের বান্দা তো তারাই যারা জমিনে চলাফেরা করে অহংকার করে না বিনয়ী হয়ে বিনয়ী হয়ে রাস্তায় যখন হাঁটে চোখটা দুই বৃদ্ধাঙ্গনের দিকে নজর দিয়ে দিয়ে মিটি মিটি করে বিনয়ী হয়ে হয়ে হাঁটবে দেখবেন কিছু কিছু যুবক আছে ছয় ফুট লম্বা বাহাত্তর ইঞ্চি লম্বা বডি একটু ভালো বুকটা মোচা মাসলটা মজবুত একটু জিম টিম করে ব্যায়াম করে রাস্তায় যখন হাঁটে বুঝাই আমি একখান মাল আছে না কিছু আছে না কিন্তু তুমি কিছুই না তুমি কিচ্ছু হতে পারো না কারণ তোমার যতই বড় শক্তি হোক না কেন শুধু আল্লাহ যদি একটু ঢিল মেরে দেন পেটের যে একটা টাইট আছে সেই পেটটা একটু ঢিল মেরে দিলেন অ্যাবর্ষণ হয়ে গেল চার পাঁচ বার তুমি বাথরুমে গেছো দুনিয়ার কোনো মানুষ আর তোমার চোখে পড়বে না তোমার কিসের শক্তি অহংকার করা যাবে না জমিনে যখন চলবে তোমার দায়িত্ব হলো বিনয়ী হয়ে চলবে ইমানদার জমিন অহংকার করে চলো না বিনয়ী হয়ে চলে বড়দেরকে সম্মান করবে ছোটদেরকে স্নেহ করবে যে ব্যক্তির মধ্যে সম্মান স্নেহ নাই সে ব্যক্তির মানুষই না রসুল বলল সে আমার উন্মতি না সে আমার উন্মতি না নাম্বার দুই হল ওয়াইদা কদা ভুমুল জাহিনু না কানু সালামা নাম্বার দুই হলো যারা ওই সমস্ত বান্দাগুলো আমার পছন্দের বান্দা যখন মূর্খদের সামনে যায় তর্ক বিতর্ক না করে শুধু সালাম দে বিদায় হয় মূর্খদের সঙ্গে কথা বলতে যাবেন তো বিপদে পড়ে যাবেন ওরা যা বলগা আপনি তার উল্টা করবেন কারণ লোকমান আলাইহিসসালাতু ওয়াসসালাম গেনাহলন করেছেন মূর্খদের কাছ থেকে মূর্খরা যা করত তিনি তার উল্টা করতেন মূর্খদের সঙ্গে তর্ক করা না করে আল্লাহ পাক সালাম দেওয়ার পরামর্শ দিয়েছেন কে আল্লাহ নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা ইয়াবীতূনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়াকিয়ামা যারা রাত জেগে জেগে শেজদা কি আম দিয়ে দি আল্লাহর সন্তুষ্ট করে রাতটা দিয়েছেন আল্লাহ পাক শেজদা দেওয়ার জন্য রাতের একটা অংশ আমরা শেজদা দেব বলে বলে ইনশাআল্লাহ বান্দা সবচেয়ে বেশি খুশি হন ওর শেজদার মধ্যে যখন বান্দা কাঁদে বান্দা যখন শেজদায় যায় আল্লাহ তখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন ফেরেশতারা দেখ আমাকে দেখে নাই আমার সুংকে দেখে নাই শুধু কোরআন বিশ্বাস করে শেজদায়ে পড়ে পড়ে আমার জন্য কেমন করে কান্দে দেখ এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহর সিদ্ধান্ত নিলাম জাহান্নামকে হারাম করে দেওয়ার জন্য জান্নাতের বাজেট পাস করে দিলাম আমরা এই চোখের যে পানি এই চোখের পানি বের করবো একমাত্র কার কাছে আসতে বলবেন না কার কাছে আল্লাহর যত শোক যত দুঃখ যত টেনশন সব কার জন্য করব আমরা আল্লাহর জন্য করব আমরা এই চোখের পানি যদি আল্লাহি তাল্লাহি বিল্লাহি এই চোখের পানি শুধু যদি আল্লাহর জাহান নামের ভয়ে যদি হয়ে থাকে আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তি কখনো জাহান নামে যাবে না আল্লাহ আকবার বলে একজন নবী ছিলেন যার খুব রাগ ছিল সেই নবীর নাম কি বলে খুব রাগী নবী সব নবী একরকম এই নবী ভিন্ন রকম ছিলেন খুব রাগ ছিল আল্লাহকে বলছেন আল্লাহ একটা প্রশ্ন করব আল্লাহ কি প্রশ্ন বলো এই দুনিয়াতে সবচেয়ে ভালো লোকটাকে একটু আমাকে দেখায় দাও আর খারাপ লোকটাকে আমাকে দেখায় দাও আল্লাহ তালা বলছেন মুসা তুমি এখানে দাঁড়াও যে পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ লোক সেই লোকটা তোমার সামনে দিয়ে চলে যাবে তিনি দেখে নিলেন এরপরে প্রশ্ন করছেন আল্লাহ আমার আরেকটা প্রশ্ন কি প্রশ্ন এই দুনিয়াতে সবচেয়ে ভালো লোকটাকে তা তুমি আমাকে দেখায় দাও সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন তুমি এই জায়গায় দাঁড়ায় থাকো কিছুক্ষণ পর ওই দিক থেকে একটা লোক আসবে সেই লোকটা সবচেয়ে ভালো মানুষ যে লোকটা গেছে আগে যাকে সবচেয়ে খারাপ বলে সম্বোধন করা হয়েছে সেই লোকটা আবার পরে আসছে এবার বলছেন আল্লাহ বুঝলাম না কিছু যে লোকটা সকালে ছিল সবচেয়ে খারাপ মানুষ সবচেয়ে ভালো মানুষ হলো আপনি আল্লাহ বলছেন ও মুসা কারণ আছে এই বান্দা যখন তার সন্তান কিনি যখন রওনা দিয়েছে সন্তান প্রশ্ন করেছে বাবা এই যে জঙ্গলটা দেখা যায় জঙ্গলের চাইতে বড় কিছু আছে নাকি হ্যাঁ আছে কি ওই যে পাহাড়টা দেখা যায় পাহাড়টা বড় পাহাড়ের চাইতে বড় কিছু আছে নাকি বাবা বলো হয় হ্যাঁ পাহাড়ের চাইতে বড় কিছু আছে কি ওই যে আকাশ দেখা যায় আকাশের চাইতে বড় কিছু শক্তিশালী কিছু আছে নাকি এবার বাপটা ছেলেকে বলতেছে বাজান রে এর চাইতে বড় শক্তিশালী হলো আমার আল্লাহর রহমত যখন সুবহান আল্লাহ আল্লাহর রহমতের কথা বলি ওই বান্দার চোখে পানি চলে এসেছে চোখের পানি টপ টপ করে পড়তেছে আল্লাহ বলছেন মুসা ওই যে তৌবা করেছে আমার জন্য কেঁদেছে এই মুহূর্তে সেই বান্দাই হয়ে গেছে দুনিয়ার সবচাইতে এক নম্বর ভালো বান্দা জোরে কোন সুবহান করে আমরা কাঁদবো কার কাছে চোখের পানি ফেলবো কার কাছে আল্লাহর কাছে অন্যের কাছে কান্দা লস অন্যের কাছে কান্দা কি লস বইয়ের কাছে কাঁদবেন লস ছেলের কাছে কাঁদবেন লস দুনিয়ার কারো কাছে কাঁদবেন সম্পূর্ণ লস কিন্তু আল্লাহর কাছে কাঁদবো আমরা এর কোনো লস নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুআল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما جربنا الله أكبر, أكبر جخم رد غفير جَابِي ওই সমস্ত বান্ধার চোখের পানি ফেলে ফেলে শেষ দেয় পরে খেয়ে আমি পরে আমার বন্ধুগোল নাম্বার পাঁচ হলো অপচয় না করা নাম্বার পাঁচ কিনা করা অপচয় না করা নাম্বার ছয় হলো মিতুবাঈ হওয়া নম্বর সাত আল্লাহ বা দিতে কাউকে না ডাকা নম্বর আট হলো অলায়েফতুলুন হত্যা না করা নাম্বার নয় হলো অলায়েফ নোস জেনা না করা নাম্বার দশ হলো তৌবা করা নাম্বার এগারো হলো ইমানানা আনা ইল্লা মান্তাবা ও আমানা নাম্বার এগারো হলো ইমান আনা দশটা কাজের পর আল্লাহ পাক ইমান আনতে বলছেন জোরে কোন সুবহান আল্লাহ নাম্বার বারো হলো নেকামল করা নেকামল করলে পরে আল্লাহর ফয়সালা হলো যে বান্দা নেকামল করবে সমস্ত পাপ গুলো আমি আল্লাহ পরিবর্তন করে তার জন্য সওয়াব বানায় দেব কি কি অফার আল্লাহ পাক দিচ্ছেন সৌলায় ইউবেদুল্লাহসাইয়া তেহীদ হাসানা নাম্বার তেরো হল মিথ্যা সাক্ষী না দাওয়া নাম্বার চোদ্দ হল অনর্থক কথা কর্মকে যাওয়া নাম্বার পনেরো হল পরিবারের স্ত্রীর সন্তানদের জন্য দিল থেকে দোয়া করা সন্তানদের জন্য দোয়া করার দরকার প্রত্যেক বাপ মানাসে না এই দুয়াটা সবাই শিখেন আমার সঙ্গে সবাই বলেন

আমি আল্লাহ তোমাকে সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দেবো উলা ইউ জে জোনাল ফেতামি মা সদারু ওয়াই উ লত নাফি হা তাইয়া আলোচনায় কথা বেশি না আয়াদ বেশি বলেন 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 আয়াদ যত বেশি হবে তাতে বরকত কম হবে না বেশি হবে বেশি হবে আল্লাহ রবুনায়ন আমিন বলছেন যারা দুনিয়াতে ধৈর্য ধরবে আমি তাদের কি তাহাইয়া দেব সালাম দেব তাদেরকে অভিনন্দন জানানো হবে সালাম দিয়ে তাদেরকে ওয়েলকাম জানানো হবে সেই জান্নাতকে সবাই পেতে চায় নাকি জীবনে এক অক্ত নামাজ কেউ সারব সবাইকে রাজি আছেন নাকি সবাই রাজি আছেন আল্লাহ কবুল করুন জোরে বলি আমি সবার বাড়িতে বউ বউ বাচ্চা আছে না নাই বউদের পর্দা করার দরকার আছে না নাই বউকে পর্দা না করায় বউকে ডিসপ্লে করে বউকে রানি বানায়া জাতির সামনে প্লেস করে এমন স্বামী কিছু আছে না নাই এগুলো করা হালাল হারাম হালাল না হারাম নিজের পরিবারের দিকে খেয়াল করার দরকার আছে না নাই নিজের মেয়ে পর পুরুষ দেখবে না নিজের বউ পর পুরুষ দেখবে না নিজের মাকে পর পুরুষ দেখবে না এটাকে দেখাশোনার দায়িত্ব করবে পুরুষ মানুষ আপনি কি জানেন একজন নারী যদি ভালো হয়ে যায় চারজন পুরুষ ভালো হয়ে যায় একজন নারী চারজন পুরুষকে ভালো করতে পারে এই সবার বাড়িতে মা বোন আছে বিশেষ করে মেয়েদের জন্য দিন শেখা কোরআন শেখা দরকার কম না বেশি বেশি একটা মা যদি কোরআন শেখে সন্তান গুলো হয়ে যায় আল্লাহ মেলাকের মা দেরকে কবুল করে জোরে বলি আল্লাহ আমিন আরো জোর আল্লাহ আমিন গোটা সুরা ফুর খানের একটা সংক্ষিপ্ত রূপ আমি দেওয়ার চেষ্টা করেছি কিন্তু আমি সবার সামনে অনেক রাত হয়ে গেছে তো একটা ক্লান্তি ক্লান্তি একটা সাপ আমি সবার চেহারায় লক্ষ্য করছে আমি আর মানা করছি না চাচা রাখ করছে বসে বসে একটু বসে ঘুম ধরে গেছে একটু দাঁড়াইছে খুব ক্লান্তি চলে আসছে চোখে ঘুম চলে আসছে আপনি তো দাঁড়িটা রেখে দেবেন না দাড়িটা রেখে দেবেন ইনশাল্লাহ জি রসুলের সন্না দাঁড়িয়ে রাখবেন ইনশাল্লাহ আপনাকে দাঁড়িয়ে রাখলে খুব মানাবে আমি অসুস্থ এবং আমার মেয়েদের বেটা পদা বেছে আব্বা